সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
এবার তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি গোটা বিশ্ব, চীনের পায়তারা, গোপনে রাশিয়ার নয়া চাল, কি করবে যুক্তরাষ্ট্র? সৌদি আরবে শান্তি আলোচনার লক্ষ্য জানতে চায় রাশিয়া। সুইডেনে ফের কোরআন অবমাননা, বারবার পোড়ানোর হুমকি। সাম্রাজ্যবাদী ফ্রান্সে নিপাত যাক, পুতিন দীর্ঘজীবী হন, হাজার হাজার মানুষের হুঙ্কারে কাঁপল নাইজারের ফরাসি দূতাবাস। জ্ঞানবাপী মসজিদ ইস্যুতে বিতর্কিত মন্তব্য যোগীর, যা বললেন আসাদুদ্দিন ওয়াইসি। এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্বের জেরে ড্রোন রপ্তানিতে চীনের বিধিনিষেধ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। এবার তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি গোটা বিশ্ব, চীনের পায়তারা, গোপনে রাশিয়ার নয়া চাল, কি করবে যুক্তরাষ্ট্র? এবার তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি গোটা বিশ্ব। যুক্তরাষ্ট্রের ওয়ার্নিং এর তোয়াক্কা না করে রাশিয়াকে অস্ত্র দিচ্ছে চীন, আগুন নিয়ে খেলছে বেইজিং। চীন থেকে রাশিয়ায় ঠিক কি কি চালান হয়ে যাচ্ছে, কতটা ভয়ঙ্কর এসব চীনা অস্ত্র, তাহলে কি যুক্তরাষ্ট্রের আশঙ্কাই সত্যি হচ্ছে? সত্যি কি মারাত্মক পরিণতির দিকে এগোচ্ছি আমরা? কি বলছে রিপোর্ট? যুদ্ধে নিজেদের জড়ানো ঠিক হবে না বেইজিং এর। রাশিয়াকে অস্ত্র দিয়ে সাহায্য করলে তৃতীয় বিশ্বযুদ্ধের চান্স আছে বলে আগেই আশঙ্কা করেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এবার কি সেদিকেই গড়াচ্ছে জল? রাশিয়া ইউক্রেন যুদ্ধে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর প্ল্যান চীনের। মীমাংসার নামে অস্ত্র দিয়ে রাশিয়াকে তলে তলে উস্কে দিচ্ছে চীন। যুক্তরাষ্ট্র দাবি করছে, পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়াকে সামরিক প্রযুক্তি দিচ্ছে চীন। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য মস্কোকে এমন সামরিক প্রযুক্তি সরবরাহ করছে চীন, যা দুবার ব্যবহার করা যায়। কাস্টমসের তথ্য বলছে, চীনের রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থাগুলো রাশিয়ান প্রতিরক্ষা সংস্থাগুলোকে নেভিগেশন সরঞ্জাম, জ্যামিং প্রযুক্তি ও যুদ্ধ বিমানের যন্ত্রাংশ সরবরাহ করছে। সামরিক প্রযুক্তি এবং নন লিথাল সাহায্য যেমন হেলমেট ও সাজ সরঞ্জাম চীন থেকে রাশিয়ায় ঢুকছে। এমনকি ইউক্রেন যুদ্ধ শুরুর পর চীন রাশিয়ার ঘনিষ্ঠতা আরও বেড়েছে, আরও গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে উঠেছে বলে দাবি যুক্তরাষ্ট্রে। অলরেডি মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালকের কার্যালয়ে তৈরি রিপোর্টে এসব তথ্য প্রকাশ পেয়েছে। আপাতত এই নিয়ে চারদিকে হুলস্থুল পড়ে গেছে। রাশিয়ার চীনের এমন প্রযুক্তি অস্ত্র সরবরাহ করা নিয়ে রীতিমতো উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। তবে ইউক্রেন যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য রাশিয়াকে চীন লিথাল সহায়তা করছে এমন প্রমাণ মার্কিন কর্মকর্তারা এখনো পাননি। আর চীন তো ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়াকে সামরিক সহায়তা দেওয়ার কথা অস্বীকার করে আসে, কিন্তু তারপর এক বছরে ত্রিশ হাজার চীনা ড্রোন কিনে রেকর্ড করেছে মস্কো। জাপানের সাপ্তাহিক ম্যাগাজিন নিক্কি এশিয়া রিপোর্ট এমন চাঞ্চল্যকর তথ্য আগেই উঠে এসেছে। তাই বেইজিং বিষয়টা যতটা অস্বীকার করুক বা এড়িয়ে যাক, যুক্তরাষ্ট্রের টেনশন বাড়ছে বই কমছে না। যুদ্ধে রাশিয়াকে অস্ত্র দিয়ে সাহায্য না করার জন্য চীনকে হুঁশিয়ারি দিয়ে এসেছে যুক্তরাষ্ট্র, জার্মানি সহ পশ্চিমারা। অস্ত্র দিলে ভয়াবহ পরিণতির হুমকিও দিয়েছে তারা। নিষেধাজ্ঞার কারণে উত্তর কোরিয়া, ইরান থেকে অস্ত্র কিনছে রাশিয়া, কিন্তু সেই তালিকায় চীনের নাম জুড়ে যেতেই বড় আশঙ্কা দানা বাঁধছে। তাহলে কি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির আশঙ্কাই এবার সত্যি হতে যাচ্ছে? সত্যি কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ?
সৌদি আরবে শান্তি আলোচনার লক্ষ্য জানতে চায় রাশিয়া। ইউক্রেন যুদ্ধ নিয়ে সৌদি আরবে শান্তি আলোচনার লক্ষ্য জানতে চায় রাশিয়া। রবিবার একত্রিশে জুলাই রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন এই মন্তব্য করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি জানা গেছে। শনিবার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে জানিয়েছিল, ইউক্রেন যুদ্ধ নিয়ে শান্তি আলোচনায় ইউক্রেন, পশ্চিমা দেশ ও গুরুত্বপূর্ণ উন্নয়নশীল দেশগুলোকে আমন্ত্রণের পরিকল্পনা করছে সৌদি আরব। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইউক্রেন ও পশ্চিমা দেশগুলোর প্রত্যাশা প্রস্তাবিত সম্মেলনে শান্তি চুক্তি শর্তে আন্তর্জাতিক সমর্থন তৈরি হতে পারে। এই সম্মেলনে রাশিয়াকে অন্তর্ভুক্ত করা হয়নি। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনের বিষয়ে জানতে চাইলে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, অবশ্যই রাশিয়া সম্মেলনে নজর রাখবে। কি লক্ষ্য নির্ধারিত হচ্ছে এবং কি আলোচনা হবে তা আমাদের বুঝতে হবে। শান্তিপূর্ণ যে কোনো সমাধানের চেষ্টা ইতিবাচক মূল্যায়নের দাবি রাখে। তবে তিনি পুনরায় উল্লেখ করেছেন, কিয়েভের সঙ্গে শান্তি আলোচনার মতো কোনো ভিত্তি নেই, মস্কোর এই অবস্থান অটল রয়েছে। পেসকভ আরও বলেছেন, কিয়েভের শাসকরা শান্তি চায় না, তারা শান্তি চাইতে পারে না যখন রাশিয়ার সঙ্গে পশ্চিমাদের সমন্বিত লড়াইয়ের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর আগে সৌদি আরবের প্রভাবশালী যুবরাজ Mohammed bin Salman Russia Ukraine যুদ্ধে মধ্যস্থতা করার ক্ষেত্রে প্রস্তুতির কথা জানিয়েছিলেন। সুইডেনে ফের কোরআন অবমাননা, বারবার পোড়ানোর হুমকি। তীব্র সমালোচনার মুখে কোরআন অবমাননার মতো কর্মকাণ্ড ঠেকাতে আইনি উপায় খোঁজার পাশাপাশি এমন কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা আরোপের কথা জানিয়েছিল সুইডেন ও ডেনমার্ক। তবে এর মধ্যে আবারও সুইডেনের রাজধানী স্টকহোমে পবিত্র কোরআন পোড়ানোর ঘটনা ঘটেছে। সোমবার একত্রিশে জুলাই স্টকহোমে পার্লামেন্টের বাইরে দুই ব্যক্তি পবিত্র কোরআনে আগুন দিয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম স্ট্রেটস টাইমস। বার্তা সংস্থা এএফপির একজন সাংবাদিক ঘটনাটি দেখেছেন বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। এতে বলা হয়, সালওয়ান মোমিকা এবং সালওয়ান নাজিব নামে দুই ব্যক্তি মুসলমানদের পবিত্র গ্রন্থে লাথি মারে এবং এরপর ছুঁড়ে মেরে কোরআনে আগুন ধরিয়ে দেয়। জুনের শেষ দিকে স্টকহোমের প্রধান মসজিদের বাইরে একইভাবে তারা কোরআন পুড়িয়েছিল। এর আগে গত বিশে জুলাই স্টকহোমে ইরাকের দূতাবাসের বাইরে একই রকম প্রতিবাদ করেছিল ওই দুই ব্যক্তি, যেখানে তারা কোরআন অবমাননা করে। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সুইডিশ পুলিশই মোমিকা ও নাজেব নামের ওই দুই ব্যক্তিকে বিক্ষোভের অনুমতি দিয়েছিল। বিক্ষোভের সংগঠক সালওয়ান নাজেব এক্সপ্রেশন পত্রিকাকে বলেছেন, নিষিদ্ধ না করা পর্যন্ত আমি কোরআন বারবার পোড়াবো। এদিকে এএফপি স্থানীয় পুলিশের কাছে বিক্ষোভের আবেদনের একটি অনুলিপি চাইলেও তাৎক্ষণিকভাবে তারা কোনো সাড়া দেয়নি। সুইডেন ও ডেনমার্ক একের পর এক কোরআন অবমাননার ঘটনায় ক্ষোভে ফুঁসছে মুসলিম বিশ্ব। কোরআন পোড়ানোর তীব্র নিন্দা জানানোর পাশাপাশি কূটনৈতিক সম্পর্ক ছিন্নের ঘোষণাও দেয় কোনো কোনো দেশ। ডাক দেওয়া হয় দুই দেশের পণ্য বয়কটেরও। এরপরই প্রতিবাদের নামে পবিত্র ধর্মীয় গ্রন্থ পোড়ানোর মতো কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে বলে জানায় ডেনমার্ক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন বলেন, মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও অন্য দেশ সংস্কৃতি ও ধর্মীয় অবমাননার মতো কর্মকাণ্ড ডেনমার্কের প্রতি বিশ্বব্যাপী নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে, যা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। বিতর্কিত এসব ঘটনায় আন্তর্জাতিকভাবে ডেনমার্কের মর্যাদাহানি হওয়ায় তার রোধে সংবিধান সংশোধন করে নতুন আইন প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি। একই পথে হাঁটার কথা জানায় সুইডেনও। তবে এরই মধ্যে সোমবার দেশটিতে কোরআন পোড়ানোর ঘটনা ঘটল।
সাম্রাজ্যবাদী ফ্রান্সে নিপাত যাক, পুতিন দীর্ঘজীবী হন, হাজার হাজার মানুষের হুঙ্কারে কাঁপল নাইজারের ফরাসি দূতাবাস। সাম্রাজ্যবাদী ফ্রান্সে নিপাত যাক, পুতিন দীর্ঘজীবী হন, হাজার হাজার মানুষের এমন হুঙ্কারে রোববার কেঁপে ওঠে নাইজারের ফরাসি দূতাবাস। শুধু তাই নয়, দূতাবাসের ফলক খুলে টাঙিয়ে দেওয়া হয় রাশিয়া ও নাইজারের পতাকা। পশ্চিম আফ্রিকার একটি দেশ নাইজার। ইউরেনিয়াম, কয়লা, সোনার মতো প্রাকৃতিক সম্পদ রয়েছে দেশটিতে। দীর্ঘদিন উপনিবেশ থাকার পর উনিশশো ষাট সালে ফ্রান্সের হাত থেকে স্বাধীনতা পায় নাইজার। তবে আজও দেশটিতে ফরাসি প্রভাব রয়েছে। অভিযোগ, আজও দেশটির সম্পদ লুট করেছে প্যারিস। এই প্রেক্ষাপটে গত বুধবার নাইজারে সেনা অভ্যুত্থান ঘটে। রাজধানী নিয়ামেতে নিজের প্রাসাদের রক্ষীদের হাতেই আটক হন সেনা অভ্যুত্থান প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুম। ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে আমেরিকা। এই ঘটনার তীব্র নিন্দা করেছে আফ্রিকান ইউনিয়ন ও আমেরিকা। দ্রুত প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে মুক্তির দাবি জানিয়েছে তারা। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও বলেছেন, প্রেসিডেন্ট বাজুমের সঙ্গে তার কথা হয়েছে এবং তাকে পূর্ণ সমর্থন জানিয়েছে জাতিসংঘ। এবার পরিস্থিতি জটিল করে আক্রান্ত হয়েছে ফরাসি দূতাবাস। কাঁদানে গ্যাস ছুড়ে লাঠিচার্জ করে কোনো মতে নাকি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় পুলিশ। সামরিক অভ্যুত্থানের পক্ষে দাঁড়িয়ে বিক্ষোভকারীদের অভিযোগ, দেশের সম্পদ লুট করেছে প্যারিস। পাল্টা ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোর দপ্তর হুমকি দিয়েছে, কোনো ফরাসি নাগরিক আক্রান্ত হলে প্রত্যাঘাত করা হবে। বিশ্লেষকদের একাংশের মতে, নাইজারের সেনা অভ্যুত্থানে মদত রয়েছে রাশিয়ার ভাড়াটে ওয়াগনার বাহিনীর। গত জুন মাসে রুশ সামরিক কর্তৃপক্ষের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে গোটা বিশ্বে সাড়া ফেলে দিয়েছিলেন প্রিগোজিন। জ্ঞানবাপী মসজিদ ইস্যুতে বিতর্কিত মন্তব্য যোগীর, যা বললেন আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের উত্তরপ্রদেশে বহুল আলোচিত ঐতিহাসিক জ্ঞানবাপী মসজিদ সম্পর্কে হিন্দুত্ববাদী বিজেপির ফায়ারব্র্যান্ড নেতা ও মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বিতর্কিত মন্তব্য করে বলেছেন, এটাকে মসজিদ বললে বিতর্ক হবে। এ প্রসঙ্গে ভারতের মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি সোমবার বলেছেন, যোগী বিতর্কিত মন্তব্য দিয়েছেন, এটা সংবিধান বিরোধী। মুখ্যমন্ত্রীর উচিত আইন মেনে চলা। তিনি মুসলমানদের উপর চাপ সৃষ্টি করেছেন। এ বিষয়ে মুসলিমরা হাইকোর্টে আছেন এবং দুই একদিনের মধ্যে রায় আসতে চলেছে। ওরা সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে। ওয়াইসি এ সময় বলেন, তাকে উনিশশো একানব্বই সালের আইনকে মানতে হবে, এটি তাদের একটি কৌশল। প্রশ্ন হিন্দু মুসলমানের নয়, প্রশ্ন হলো মুখ্যমন্ত্রী আইন মানবেন কিনা। ওয়াইসি বলেন, আপনি চারশো বছর পিছনে যেতে চান না দেশকে একশো বছর এগিয়ে নিয়ে যেতে চান, এই সিদ্ধান্ত নিতে হবে মুখ্যমন্ত্রী যোগীকে। তিনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। এ থেকে বোঝা যায় তারা দেশকে চারশো বছর পিছিয়ে নিয়ে যেতে চায়। উপাসনার স্থান আইনের কথা উল্লেখ করে আসাদুদ্দিন ওয়াইসি এমপি বলেন, সবাইকে এটি মানতে হবে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আইনকে অস্বীকার করতে পারেন না। বিজেপি শাসিত উত্তরপ্রদেশে বহুল আলোচিত ঐতিহাসিক জ্ঞানবাপী মসজিদ সম্পর্কে হিন্দুত্ববাদী বিজেপির ফায়ারব্র্যান্ড নেতা ও মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছেন, এটাকে মসজিদ বললে বিতর্ক হবে। ঈশ্বর যাদের দৃষ্টিশক্তি দিয়েছেন তারা ওখানে গিয়ে দেখুন মসজিদের ভিতরে ত্রিশূল কেন, আমরা তো রাখিনি। সেখানে জ্যোতির্লিঙ্গ দেবমূর্তি রয়েছে, দেয়াল চিৎকার করে কিছু বলছে।
আমি মনে করি মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে প্রস্তাবে আসা উচিত যে একটি ঐতিহাসিক ভুল হয়েছে এবং আমাদের এটি সমাধান করা দরকার। এরপরে ওই ইস্যুতে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মেম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি। বিশ্লেষকদের মতে, যোগীর মন্তব্যে স্পষ্ট বার্তা, অতীতে অযোধ্যার বাবরি মসজিদ ও রাম মন্দিরের বিতর্কের মতোই আগামী দিনে বারাণসীর জ্ঞানবাপী মসজিদ নিয়ে পরিকল্পনা মাফিক এগোতে চাইছে বিজেপি। প্রসঙ্গত, জ্ঞানবাপী মসজিদ নিয়ে আদালতে মামলা বিচারাধীন রয়েছে। জ্ঞানবাপী মসজিদ কমিটির আবেদন মেনে শীর্ষ আদালত এবং এলাহাবাদ হাইকোর্ট জ্ঞানবাপী মসজিদে ভারতীয় পুরাতত্ত্ব জরিপকে জরিপের কাজ চালানোর উপর স্থগিতাদেশ বহাল রেখেছে। এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের মন্তব্যে নতুন করে উত্তেজনা এবং মেরুকরণ তৈরি হওয়ার আশঙ্কা দেখছেন রাজনৈতিক বিশ্লেষক এবং বিরোধীদের একাংশ। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রমোদ তিওয়ারি এমপি আজ সোমবার বলেন, লোকসভা ভোটের আগে পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা চাই বিচারাধীন এই বিষয় নিয়ে প্ররোচনামূলক মন্তব্যের উপর নিষেধাজ্ঞা জারি করুক আদালত। দুই হাজার একুশ সালে আগস্টে পাঁচ হিন্দু মহিলা জ্ঞানবাপী মসজিদের পশ্চিমের দেওয়ালে দেবদেবীর মূর্তির অস্তিত্বের দাবি করে তা পূজা অর্চনার অনুমতি চেয়েছিলেন বারাণসী দায়রা আদালত। দায়রা আদালতে নিযুক্ত কমিটি মসজিদ জরিপ এবং ভিডিওগ্রাফির নির্দেশ দিয়ে পর্যবেক্ষক দল গঠন করে। এরপর সুপ্রিম কোর্টের নির্দেশে মামলা যায় বারাণসী জেলা আদালতে। যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্বের জেরে ড্রোন রপ্তানিতে চীনের বিধিনিষেধ। যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রযুক্তি জগতে আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্বের মধ্যে ড্রোন ও ড্রোন সরঞ্জাম রপ্তানির উপর বিধিনিষেধ আরোপ করেছে চীন। বেইজিং বলছে, জাতীয় নিরাপত্তা ও স্বার্থ সুরক্ষায় এই পদক্ষেপ নিয়েছেন তারা। সোমবার একত্রিশে জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই বিধিনিষেধের আওতায় কয়েক ধরনের ড্রোনের ইঞ্জিন, লেজার যোগাযোগ সরঞ্জাম ও ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। এই বিধিনিষেধ আগামী পহেলা সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। এক বিবৃতিতে মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, এই বিধিনিষেধের কারণে কনজিউমার ড্রোনের বাজার প্রভাবিত হবে। এছাড়া বেসামরিক ড্রোন সামরিক উদ্দেশ্যে রপ্তানি করা যাবে না। ওই মুখপাত্র আরও বলেন, ড্রোন নিয়ন্ত্রণে পরিধির পরিমিত সম্প্রসারণে এবারের পদক্ষেপ খুব গুরুত্বপূর্ণ, কেননা এই পদক্ষেপ একটি দায়িত্বশীল দেশ হিসেবে বৈশ্বিক নিরাপত্তা উদ্বেগ বাস্তবায়ন এবং বিশ্ব শান্তি বজায় রাখার ক্ষেত্রে আমাদের যে অবস্থান তা প্রদর্শন করবে। এরই মধ্যে সংশ্লিষ্ট দেশকে এই বিষয়ে অবহিত করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। চীন বিশ্বের অন্যতম ড্রোন উৎপাদনকারী দেশ। যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন বাজারে ড্রোন রপ্তানি করে থাকে দেশটি। মার্কিন আইন প্রণেতারা বলছেন, যুক্তরাষ্ট্রে বিক্রি হওয়া ড্রোনের মধ্যে পঞ্চাশ শতাংশ বেশি চীনা ভিত্তিক প্রতিষ্ঠান ডিজেআইয়ের তৈরি। জননিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থার মধ্যে এসব ড্রোনের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।